প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিবাহিত মহিলারা যখন আপনার সাথে সময় কাটাতে চায়, তখন তারা কোন তিনটি ইশারা দেয় যেগুলো আপনাকে বুঝতে হবে। ভিডিওটি দেখার পর আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন যা সম্পর্ক বুঝতে সহায়ক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে ভিডিওটি লাইক দেবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার কমেন্ট আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই নিচে কমেন্টে লিখুন, আমি এই পয়েন্টগুলো জানার পর সম্পর্ক আরও ভালোভাবে বুঝতে পারব। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কোনো ব্যক্তিগত আক্রমণ বা কনফ্লিক্টের উদ্দেশ্যে নয়। আমাদের লক্ষ্য হল সম্পর্কের বৈজ্ঞানিক এবং আচরণগত দিকগুলো বোঝানো, তাই দয়া করে ভিডিওটি সতর্কতার সাথে দেখুন। ১. চোখের ভাষা ও দৃষ্টি। আপনি যখন কোনো বিবাহিত মহিলার সঙ্গে সময় কাটাচ্ছেন, তখন সবচেয়ে সহজ এবং সরাসরি ইশারা যা আপনি বুঝতে পারেন তা হল চোখের ভাষা বা দৃষ্টি। চোখ হল মানুষের মন এবং অনুভূতির সবচেয়ে নিখুঁত আয়না। বিশেষ করে যখন একজন নারী আপনাকে সময় দিতে চায়, তার চোখের ভঙ্গিমা এবং দৃষ্টি অনেক কিছু প্রকাশ করে। প্রথমে লক্ষ্য করুন সে কি আপনার দিকে তাকাচ্ছে কি না। শুধুমাত্র একটা সাধারণ তাকানো নয়, বরং নিয়মিত চোখের যোগাযোগ এবং লুকোচুরি দেখানো দৃষ্টি গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, যদি সে আপনার কথার সময় চোখে চোখ রাখে, হালকা হাসিসহ, তবে এটি একটি ইতিবাচক ইশারা। এর মানে হল সে আপনার সঙ্গে সংযোগ তৈরি করতে চায়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিক হল চোখের সংবেদনশীলতা বা ফ্ল্যাটারিং। অনেক সময় মহিলারা অজান্তে বা হালকাভাবে তাদের চোখের ভ্রু ওঠানো বা চোখের কোণ দিয়ে তাকানো শুরু করে। এটি একটি নরম এবং বন্ধুত্বপূর্ণ ইশারা, যা বোঝায় যে তারা আপনার সাথে আরামদায়ক এবং সময় কাটাতে ইচ্ছুক।
এরপর আসে চোখের দীর্ঘস্থায়ী দৃষ্টি। যদি সে হঠাৎ আপনার দিকে তাকায় এবং তারপর চুপচাপ হাসে বা চোখ মুছে নেয়, এটি বোঝায় যে সে আপনার উপস্থিতিতে আগ্রহী এবং আপনাকে সময় দিতে চায়। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এটি খুবই সূক্ষ্মভাবে ঘটে এবং কখনো কখনো তারা এটি সাবধানতার সঙ্গে করে, যাতে তাদের পারিবারিক সীমা লঙ্ঘন না হয়। চোখের পাশাপাশি চোখের চারপাশের অন্যান্য সংকেতও গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, যদি তার চোখের কোণে হাসি থাকে বা চোখের দিকে মৃদু আগ্রহের ঝিলিক থাকে, তবে এটি বোঝায় যে সে আপনার সঙ্গ উপভোগ করছে। অন্যদিকে যদি চোখের দিকে দূরত্ব বা অমনোযোগ থাকে, তাহলে এটি বিপরীত সংকেত। এছাড়াও চোখের ক্রমাগত মিলন বা একে অপরের দিকে তাকানোর ইচ্ছা একটি শক্তিশালী সংকেত। বিবাহিত মহিলারা প্রায়শই সাবধান থাকে, কিন্তু যারা আপনার সঙ্গে কিছু সময় কাটাতে চায় তারা ছোট ছোট চোখের যোগাযোগের মধ্য দিয়ে এটি প্রকাশ করে। এমন সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে তারা কি কেবল সৌজন্য দেখাচ্ছে নাকি সত্যিই সময় কাটাতে চায়।
চোখের ভাষার সঙ্গে যুক্ত থাকে শরীরের অন্যান্য সংকেত, যেমন হাসি, মাথার হালকা নড়াচড়া, হাত বা পায়ের ভঙ্গি। যখন একজন মহিলার চোখের সাথে শরীরের ভাষাও মিশে যায়, তখন এটি শক্তিশালী ইঙ্গিত দেয়। উদাহরণস্বরূপ, যদি চোখে আগ্রহ দেখা দেয় এবং সাথে তার শরীর ধীরে ধীরে আপনার দিকে ঝুঁকে আসে, তবে এটি স্পষ্ট সংকেত যে সে আপনার সময় চাইছে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল সাপেক্ষতা। সবসময় মনে রাখবেন, বিবাহিত মহিলাদের সীমাবদ্ধতা থাকে, তারা কখনো সরাসরি ইঙ্গিত প্রকাশ করবে না। তাই চোখের ভাষা একটি সূক্ষ্ম পদ্ধতি যা আপনি বুঝতে পারবেন যদি মনোযোগ সহকারে লক্ষ্য করেন। চোখের ভাষা বুঝতে গেলে কিছু মনস্তাত্ত্বিক দিকও আছে। উদাহরণস্বরূপ, মানুষ প্রায়শই অপরিচিত বা অস্বস্তিকর পরিস্থিতিতে চোখ এড়িয়ে চলে, কিন্তু তারা যাদের সঙ্গে আরামদায়ক তাদের চোখের দৃষ্টি দীর্ঘ হয়। তাই যদি কোনো মহিলার চোখ প্রায়শই আপনার দিকে ফিরছে, তবে এটি বোঝায় যে সে আপনার সঙ্গে আরামদায়ক। চোখের ভাষা ব্যাখ্যা করার সময় মনে রাখবেন, প্রত্যেকটি সংকেত এককভাবে পুরো ছবি দেয় না, একত্রিতভাবে দেখলেই বোঝা যায়। চোখের দৃষ্টি, চোখের কোণ থেকে হাসি এবং চোখের প্রয়োজনীয় ফ্ল্যাটারিং সব মিলেই বোঝা যায় যে মহিলাটি আপনার সঙ্গে সময় কাটাতে চায়। শেষে চোখের মাধ্যমে যে ইশারা পাওয়া যায় তা এক ধরনের অবচেতন সম্পর্ক সিগন্যাল। অনেক সময় তারা সরাসরি কিছু বলে না, কিন্তু চোখ এবং শরীরের সংযোগের মাধ্যমে এই ইঙ্গিত প্রকাশ পায়। তাই প্রিয় দর্শক, চোখের ভাষা বোঝার মাধ্যমে আপনি প্রথম পদক্ষেপে ধারণা পাবেন যে তারা আপনার সঙ্গে সময় কাটাতে ইচ্ছুক কিনা। ২. কথার ধরন এবং আচরণ। আপনি যখন একজন বিবাহিত মহিলার সঙ্গে সময় কাটাচ্ছেন, তখন তার কথার ধরন এবং আচরণ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইশারা। কথার ধরন এবং আচরণ তার অভ্যন্তরীণ মনোভাব, অনুভূতি এবং আগ্রহকে প্রকাশ করে। এখানে লক্ষ্য করতে হবে সে কি স্বাভাবিকভাবে কথা বলছে নাকি অতিরিক্ত বন্ধুত্বপূর্ণ বা যত্নশীল ভঙ্গিতে আপনার সঙ্গে আচরণ করছে। প্রথমে লক্ষ্য করুন কথার ধরন। যখন একজন মহিলা আপনার সঙ্গে সময় কাটাতে চায়, তখন তার কথাবার্তা প্রায়শই আলাদা হয়ে যায়। উদাহরণস্বরূপ, সে প্রায়শই আপনার জীবনের বিষয় নিয়ে বিস্তারিত জানতে চায়। আপনার দিনের খবর, আপনার অনুভূতি, আপনার চিন্তা, সবকিছু সে জানতে চায়। এটি একটি শক্তিশালী সংকেত যে সে আপনার সঙ্গে মানসিকভাবে যুক্ত হতে চায়।
দ্বিতীয় ধাপ হল হাস্য এবং মৃদু চটক। এমন মহিলারা প্রায়শই আপনার কথায় হাসে, হালকা রসিকতা করে এবং কখনো কখনো আপনাকে আনন্দ দিতে চায়। এটি শুধু সামাজিক সৌজন্য নয়, বরং একটি সূক্ষ্ম ইঙ্গিত যে সে আপনার সঙ্গে থাকতে পছন্দ করছে। এরপর আসে অবহেলার অভাব এবং যত্নশীলতা। বিবাহিত মহিলারা যাদের সঙ্গে সময় কাটাতে চায়, তারা আপনার ছোটখাটো সমস্যাগুলোতে মনোযোগ দেয়। উদাহরণস্বরূপ, যদি আপনি ক্লান্ত মনে করেন, সে আপনার আরামদায়ক হওয়ার জন্য চেষ্টা করবে, বা আপনি যদি কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তায় থাকেন, সেই সান্ত্বনার শব্দ ব্যবহার করে আপনার মনের অবস্থা বুঝতে চায়। এই আচরণ খুবই সূক্ষ্ম, কিন্তু বোঝার জন্য খুব গুরুত্বপূর্ণ।
শারীরিক ভঙ্গি এবং কথা বলার ছন্দও গুরুত্বপূর্ণ। যেমন, সে যদি আপনার কথা শুনতে বসে এবং মাঝে মাঝে মাথা নাড়ায় বা হালকা হাসি দেয়, তবে এটি বোঝায় যে সে আপনার কথায় মনোযোগী। অন্যদিকে যদি সে বারবার ঘড়ি দেখে বা ফোনে মনোযোগ দেয়, তবে এটি বিপরীত সংকেত। কথার ধরন বোঝার আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল প্রশ্ন করার ভঙ্গি। যে মহিলারা আপনার সঙ্গে সময় কাটাতে চায়, তারা প্রায়শই সরাসরি বা পরোক্ষভাবে প্রশ্ন করে। তারা জানতে চায় আপনার পছন্দ, আপনার আগ্রহ এবং আপনার দৈনন্দিন জীবন। এটি একটি স্বাভাবিক সংযোগের ইঙ্গিত যা বোঝায় যে তারা সত্যিই আপনার সঙ্গ উপভোগ করছে। এছাড়া কথার মধ্যে ব্যক্তিগত তথ্য ভাগ করার চেষ্টা করা একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। বিবাহিত মহিলারা যাদের সঙ্গে তারা আরামদায়ক, তারা ছোটখাটো ব্যক্তিগত তথ্য, অভিজ্ঞতা বা অনুভূতি শেয়ার করতে চায়। এটি একটি সূক্ষ্ম কিন্তু শক্তিশালী সংকেত যে তারা আপনার সাথে সময় কাটাতে ইচ্ছুক। অবশেষে কথার ধরন এবং আচরণ বোঝার সময় মানসিক এবং আবেগীয় সূক্ষ্মতা লক্ষ্য করা জরুরি। তারা প্রায়শই ছোট ছোট কৌশলে আপনার মনোযোগ ধরে রাখে। উদাহরণস্বরূপ, তারা হঠাৎ কোনো গল্প শেয়ার করতে পারে যা আপনার মনে আনন্দ বা আগ্রহ তৈরি করে। এটি তাদের আগ্রহ প্রকাশের একটি সূক্ষ্ম পদ্ধতি।
৩. সামাজিক আচরণ এবং অন্যান্য ইঙ্গিত। তৃতীয় এবং সবচেয়ে সূক্ষ্ম পয়েন্ট হল সামাজিক আচরণ এবং অন্যান্য ইঙ্গিত। বিবাহিত মহিলারা যাদের সঙ্গে সময় কাটাতে চায়, তারা প্রায়শই তাদের সামাজিক পরিবেশে বা অন্যান্য মানুষের মধ্যে কিছু সূক্ষ্ম সংকেত দেয়। এটি বোঝার জন্য আপনাকে তাদের শরীরের ভঙ্গি, সামাজিক মুদ্রা এবং আচরণের প্রতিচ্ছবি লক্ষ্য করতে হবে। প্রথমে লক্ষ্য করুন শারীরিক দূরত্ব এবং স্পর্শের ভঙ্গি। যারা আপনার সঙ্গে আরামদায়ক, তারা প্রায়শই হালকা দূরত্ব রাখে, কিন্তু আপনার উপস্থিতিতে তারা স্বাভাবিকভাবে আরও আরামদায়ক হয়ে যায়। উদাহরণস্বরূপ, যখন আপনি কথা বলছেন, তারা হালকা সামনে ঝুঁকে আসতে পারে বা শরীরের দিক পরিবর্তন করতে পারে। এটি তাদের মানসিক আগ্রহ প্রকাশ করে। দ্বিতীয় দিক হল সময় কাটানোর প্রস্তাব বা সময় ভাগ করার চেষ্টা। বিবাহিত মহিলারা যারা আপনার সঙ্গে থাকতে ইচ্ছুক, তারা প্রায়শই বিভিন্ন কাজ বা সময়সূচির মধ্যে আপনার জন্য সময় তৈরি করার চেষ্টা করে। এটি একটি সরাসরি ইঙ্গিত যে তারা আপনার উপস্থিতিতে মানসিকভাবে আরামদায়ক। এছাড়া সামাজিক মাধ্যম বা মেসেজের প্রতিক্রিয়া একটি গুরুত্বপূর্ণ দিক। তারা আপনার মেসেজে দ্রুত উত্তর দেয় বা আপনার কথা শুনতে মনোযোগী হয়। এটি বোঝায় যে তারা আপনার সঙ্গে উপভোগ করছে এবং সময় কাটাতে আগ্রহী। সামাজিক আচরণের মধ্যে আসে অন্যদের সঙ্গে তাদের ব্যবহারের ভঙ্গি। তারা কি সকলের সঙ্গে স্বাভাবিক আচরণ করছে, নাকি শুধু আপনার উপস্থিতিতে আলাদা ভঙ্গি দেখাচ্ছে? যদি তারা সকলের সঙ্গে স্বাভাবিক থাকে কিন্তু আপনার সঙ্গে বিশেষভাবে যত্নশীল হয়, এটি বোঝায় যে তারা আপনার সঙ্গে সময় কাটাতে চায়।
শেষে সামাজিক আচরণ বোঝার আরেকটি সূক্ষ্ম পদ্ধতি হল চোখের ভাষা, হাসি এবং শরীরের মিশ্রণ। কখনো কখনো তারা সরাসরি কিছু বলে না, কিন্তু চোখ, হাসি এবং শরীরের ভাষার মাধ্যমে শক্তিশালী সংকেত দেয়। উদাহরণস্বরূপ, হালকা হাসি, চোখে আগ্রহ এবং শারীরিক দূরত্বের মিশ্রণ তাদের আগ্রহ প্রকাশ করে। অবশেষে এই পয়েন্টগুলো একত্রিতভাবে বোঝা যায়। চোখের ভাষা, কথার ধরন, আচরণ এবং সামাজিক ইঙ্গিত সব মিলিয়ে বোঝায় যে তারা আপনার সঙ্গে সময় কাটাতে চায়।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখার পর আশা করি আপনি বুঝতে পেরেছেন যে বিবাহিত মহিলারা যখন আপনার সঙ্গে সময় কাটাতে চায়, তখন তারা কত সূক্ষ্ম ও সুন্দরভাবে সেই ইঙ্গিত প্রকাশ করে। চোখের ভাষা, কথার ধরন এবং সামাজিক আচরণ, এই তিনটি পয়েন্টের মাধ্যমে তারা প্রায়ই আপনাকে জানান দেয় যে তারা আপনার উপস্থিতিতে আরামদায়ক এবং আপনার সঙ্গে সংযোগ স্থাপন করতে আগ্রহী। এই বিষয়গুলো শুধু সম্পর্ক বোঝার জন্য নয়, বরং মানুষের আচরণ, মনস্তত্ত্ব এবং সামাজিক সংযোগ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ শিক্ষাও দেয়। আমাদের জীবনে সম্পর্কের গুরুত্ব অপরিসীম। প্রতিটি মানুষ চাইলে অন্যের সঙ্গে আরামদায়কভাবে সময় কাটাতে এবং সম্পর্ককে আরও গভীর করতে চায়। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের সীমাবদ্ধতা এবং সামাজিক নিয়মের কারণে তারা সরাসরি প্রকাশ করতে পারে না। তাই তাদের সূক্ষ্ম সংকেতগুলো খেয়াল করে বোঝা খুবই গুরুত্বপূর্ণ। চোখের দিকে তাকানো, হালকা হাসি, কথার ধরন এবং সামাজিক আচরণের সূক্ষ্ম ভঙ্গি, এগুলো মিলিয়ে আমরা বুঝতে পারি যে তারা আমাদের সঙ্গে আরামদায়ক। তবে মনে রাখবেন, এই ভিডিওতে দেখানো পদ্ধতিগুলো শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্য। আমাদের লক্ষ্য কখনোই কারো ব্যক্তিগত জীবন বা সীমার লঙ্ঘন করা নয়। আমাদের উদ্দেশ্য হল মানুষের আচরণ, সম্পর্কের সূক্ষ্ম সংকেত এবং সামাজিক সম্পর্ক বোঝার একটি শিক্ষামূলক দিক তুলে ধরা। তাই এই তথ্যগুলো ব্যবহার করার সময় সবসময় সতর্কতা এবং সম্মান বজায় রাখা অত্যন্ত জরুরি। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে শুধু আপনার ব্যক্তিগত জীবনেই নয়, আপনার বন্ধুবান্ধব, সহকর্মী বা পরিবারের সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী করতে পারবেন। কারণ সম্পর্ক বোঝা মানে শুধু অন্যকে বোঝা নয়, বরং নিজেকে এবং অন্যের অনুভূতি, আগ্রহ এবং সীমার মধ্যে ভারসাম্য তৈরি করাও। প্রিয় দর্শক, মনে রাখবেন যে সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো সংকেত দেখলেই সরাসরি সিদ্ধান্তে পৌঁছাবেন না। সবসময় ধীরে ধীরে, সূক্ষ্মভাবে এবং সদায়ভাবে বুঝার চেষ্টা করুন। চোখের ভাষা, কথার ভঙ্গি, হাসি, শরীরের ভাষা, এসবই হলো মানুষকে বোঝার একটি প্রাকৃতিক উপায়। যদি আপনি এই সব সূক্ষ্ম ইঙ্গিত বুঝতে পারেন, তাহলে সম্পর্ক আরও সুন্দর, শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে বজায় রাখা সম্ভব।
ভিডিওটি শেষ করার আগে আবার মনে করিয়ে দিচ্ছি, যদি ভিডিওটি আপনার কাজে আসে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান কমেন্ট আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই নিচে লিখুন, আমি এই পয়েন্টগুলো শিখে সম্পর্ক আরও ভালোভাবে বুঝতে পারব। শেষ পর্যন্ত সম্পর্ক বোঝা মানে শুধু অন্যের সঙ্গে সময় কাটানো নয়, বরং একটি শিক্ষামূলক ও মানসিকভাবে সমৃদ্ধ জীবনযাপন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য শিক্ষণীয় এবং বাস্তব জীবনে প্রয়োগযোগ্য হয়েছে। প্রতিদিনের জীবনে এই সূক্ষ্ম ইঙ্গিতগুলো খেয়াল করুন এবং সম্পর্ককে আরও সুন্দরভাবে পরিচালনা করুন। ধন্যবাদ প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকার জন্য।